সিকিমে ফের তুষারপাত, সাদা বরফে ঢাকল নাথুলা ও ছাঙ্গু লেকের পাহাড় চূড়া। নাথুলা ও ছাঙ্গু এলাকা সহ ভারত চীন সীমান্তে শুক্রবার অর্থাৎ গতকাল রাত থেকেই শুরু হয়েছে প্রবল তুষারপাত। একেবারে সাদা বরফের চাদরে ঢেকে গিয়েছে সমগ্র এলাকা। এর মধ্যে দিয়েই কার্যত শীতের আনুষ্ঠানিক আগমনও ঘটল হিমালয়ের কোলে সিকিমে। পূর্ব সিকিমের বিখ্যাত ছাঙ্গু লেক ও নাথুলা এলাকায় রাত্রি থেকেই শুরু হয়েছে বরফ পড়া। স্থানীয়রা জানান, আজ ভোরের দিকে চারপাশ একেবারে রূপকথার মতো সাদা বরফে ঢেকে যায়। এদিকে উত্তর সিকিমের লাচুংয়ে দেখা গিয়েছে তুষারপাতের মনোরম দৃশ্য। বরফে ঢেকে গিয়েছে ঘরবাড়ি, রাস্তা ও পাহাড়ের ঢাল। শীতপ্রেমী পর্যটকদের ভিড় ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। তবে প্রশাসনের পক্ষ থেকে পর্যটক ও গাড়ি চালকদের সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ বরফে পিচ্ছিল রাস্তায় দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে।